আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, বাছুর যখন আমাদের এই দুনিয়ায় আসে, তারপরে যখন জন্মগ্রহণ করে বাছুরটা গ্রহণ করার পরে তখন যখন ওর মার পেটের ভিতর থাকে তখন এক অবস্থা, যখন দুনিয়াতে আসে তখন আর এক অবস্থায় সে আসে এবং আসার পরে তার অতিরিক্ত যত্নের প্রয়োজন আছে। কেননা আবহাওয়ার সাথে খাপ খাওয়ানো, বেশি ঠান্ডাজনিত রোগ ব্যাধিও যাতে তার না হয়, স্যাঁতসেঁতে জায়গা কোনো সময় যাতে না রাখা হয় এবং সব সময় ও শুকনো জায়গায় রাখতে হবে, যাতে শুকনো জায়গায় ও থাকা পছন্দ করে। দেখবেন যেসব ছোট বাছুরগুলো আপনার কমসে কম 15 দিন শুধু ঘুমের ভাবই থেকে যায়, মার পেটে যেভাবে থাকে সেইভাবেই ওদের ভাব থেকে যায়। যে জায়গায় ঘুমোবে মার পেটের ভিতর যেরকম ছিল এরকমভাবেই ও ঘুমোয় সব সময়। দু এক সময় দেখবেন একেবারে মানুষের অবিকল মানুষের মতো শুয়ে থাকে এই বাছুরগুলো। তখন যদি আপনার গোয়াল ঘরে স্যাঁতসেঁতে থাকে তাহলে অবশ্য শুকনো জায়গার ব্যবস্থা রাখতে হবে। এরকম ফ্লোরের পরে কার্পেট দিয়ে দিতে হবে শুকনো, আর ওই কার্পেট প্রত্যেক দিন ধুয়ে রোদি দিয়ে শুকোয়ে তারপরে ওই জায়গায় দিতে হবে। তারপরে কার্পেটের পরে আপনি সালার বস্তাও দিতে পারেন, তারপরে আপনি ইউ করতে পারেন, শুকনো খড়ও দিতে পারেন। কারণ এই সময় এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক কম থাকে এবং শরীরে অনেক রোগ ব্যাধিও দেখা দিতে পারে। আর সব সময় মনে রাখবেন যে বাছুরকে অতিরিক্ত আমাদেরকে যত্ন করতে হবে। যেরকম ছোট বাচ্চা মানুষের যেরকম বাচ্চা হওয়ার পরে অতিরিক্ত যত্ন করতে হয় যাতে ঠান্ডা না লাগে, সে বিষয়েও আমাদেরকে খেয়াল রাখতে হবে। কেননা একটি খামারের ভবিষ্যৎ হলো একটি বাছুর। দুধে আপনার খরচ চলে যাবে, কিন্তু বাছুরটা যখন বড় হবে বিক্রয় করলে সেটাই আপনার লাভ থেকে যায়। এই জন্য আমাদের উচিত বাছুরকে অতিরিক্ত যত্ন করতে হবে, যত্ন করে লালন পালন করতে হবে এবং অতিরিক্ত মাত্রায় ওকে দুধ খাওয়াতে হবে নিয়ম মাফিক। সাথে দানাদার খাবারও অল্প অল্প করে দিতে হবে যাতে সে খাওয়ার অভ্যাস এসে যায় দানাদার খাবার। এবং অল্প পরিমাণ কাঁচা ঘাস এবং শুকনো খড় ওকে খাওয়াই যেতে হবে নিয়ম নিয়ম করে। এভাবে খাওয়াই যেতে হবে ওকে, এভাবে লালন পালন করে একটি বাছুর গড়ে তুলতে হবে। খুদা হাফেজ।